Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, বারটি হচ্ছে বুধবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা আজকে ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। রান্নাঘরে এসেই রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর এই যে আজকে সকালবেলায় আমি লাউ ভাজছি আর সেই সঙ্গে রুটি বানাচ্ছি। তবে মেয়ের জন্য কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় আমার শাশুড়ি মাই চা বানিয়েছে। তবে আগে জানো তো চা খাওয়ার তেমন একটা অভ্যাস ছিলই না, তো ছিলই না চা খাওয়ার অভ্যাস, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে হয়েছে। আর এত বেশি চা খাওয়া ভালো না জানো তো, বিশেষ করে এই সকালের দিকে আর সন্ধ্যার দিকে আমার দুবেলা চা খাওয়া হয়ে যাচ্ছে। তো ভেবেছি একবেলা আমাকে বাদ দিতেই হবে। তো সকালের দিকে বাদ দেওয়াই ভালো, বিকালের দিকে তবুও খাওয়া যায়। আর এই যে সকালে মেয়ের জন্য কি রান্না করব তোমাদের বলে দিচ্ছি। এখানে আমি সাবুদানা আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো এখন ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর আজকে আমি মেয়ের জন্য রান্না করছি সাবুদানার পায়েস। তবে এমনি কাউ মিল্ক দিয়েই রান্না করব, এর মধ্যে কোনো কিছু অ্যাড করিনি। তো তোমরা চাইলে এর মধ্যে আপেল দিতে পারো বা খেজুর দিতে পারো, এমনকি কলাও দেওয়া যায়। আমি আজকে কিছুই দিলাম না, এমনি রান্না করলাম। আর অনেকটা বেশি হয়ে গেছে, আর অতটা বেশি মেয়ে খেতে পারবে না, সেই জন্য আমার জন্য একটু নামিয়ে রাখলাম। আর কিশমিশ দিয়ে গার্নিশ করে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে, অবশ্যই আমার মেয়ে দেখেও খুশি হবে। তো মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে, চুল বেঁধে দিয়েছি আর এখন জল খেতে দিচ্ছি। তো জল খেয়েছে আর ওর বাপির সঙ্গে প্রত্যেক দিনের মতো আজকেও বাইকে করে ঘুরে আসলো। তো এরকম করেই থাকে মাম্মা, প্রত্যেক দিনই দু তিনবার তো যেই থাকে। তো চলো এখন মেয়েকে সকালের খাবারটা খাইয়ে দিই। তো মাম্মামকে তো ফ্রেশ করিয়ে দিয়েছি, তারপরই আসলাম ওর খাবারটা নিতে। তো এই যে দেখো খাবারটা একদমই ঠান্ডা হয়ে গেছে।
1 2 3 4 5, আসো, 6 7 8 9 10।
মেয়েকে সকালের খাবার খাওয়ানোর পরপরই আমি স্নানটা সেরে নিয়েছি, আর কিছু বাসি জামা কাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে নিয়ে এই ছাদে আসলাম। মেয়েকেও সঙ্গে করেই নিয়ে এসেছি। আর ছাদে জামা কাপড় মেলে দিলে মানে শুকিয়ে যায়, সেজন্য একটু কষ্ট হলেও আসি। তো এদিকে দেখো মেয়ে ছাদে আসলে প্রচুর খুশি হয় আর এখানে অনেকটা খেলা করে। তবে এই যে নাদাটা রয়েছে এর উপর আমি দাঁড়াতে দিই না তেমন একটা, কেননা এর উপর দাঁড়ালে আবার যদি নিচে পড়ে যায় সেই জন্য ভয় লাগে। তো চলো এখন যাব দোতলার ঘরে। তো জানো তো ঘরের কাজবাজ হচ্ছে আর অনেক কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো সেরে নিচ্ছে। তো খুব তাড়াতাড়ি দোতলায় আসবো তোমাদের বলেছি, তবে তোমাদেরকে আর বেশি বলবো না যে দোতলায় চলে আসবো, আগে যখন আসবো তখনই দেখতে পাবে। তোমাদের একটু বেশি বলে ফেলছি যে দোতলায় চলে আসবো চলে আসবো, আগে আসি তারপর তোমরা দেখতে পাবে। তো এই ঘড়িটা তোমাদের দাদাভাই কিনেছে, তো খুব পছন্দ হয়েছে দেখে আমার। তো দেখো এটা এখন লাগিয়ে দিচ্ছে, তোমাদের দ্বারাও দেখাবো, একটু বাদেই দেখাবো, আগে লাগিয়ে নিক তারপর। আর এই যে বরমশাই কাজে হেল্প করছে, তো একটু আগেই বাড়িতে আসলো। মাম্মামের বাপিকে যত দেখি ততই অবাক হই, এত পরিমাণে কাজ পছন্দ করে। আর বিশেষ করে ঘরের কোন জিনিসটা নেই সেটা আনতে হবে, কোথায় কোন জিনিসটা রাখলে ভালো লাগবে সেটা আনতে হবে, কার কোনটায় অসুবিধা হচ্ছে সেটা ঠিক করতে হবে, মানে সমস্ত কিছু A to Z সংসারের সমস্ত কিছুই ওর মানে চোখে পড়ে। তো ও এমন একজন মানুষ, তো ওকে যত দেখি ততই অবাক হই। তোমরা হয়তো আমার ভিডিওতে একটু একটু দেখো, তোমরা হয়তো অনেকেই ধারণা পেয়েছো যে তোমাদের দাদাভাই কেমন। তো ও ওরকম টাইপেরই, মানে সংসারকে খুব পছন্দ করে আর সংসারটাকে সাজাতেও খুব পছন্দ করে, জানো তো। মানে ওর শখ শান্তি এই সংসারটাকে ঘিরে, আমার মতো পুরো, মানে আমি যেমন তেমনই আমার বর হয়েছে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম। আর ঘড়িটা দেখো লাগানো হয়ে গেছে, আগেই চলে গেছে ভিডিওর, তো ঘড়িটা লাগানো হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর পিতলের ঘড়িটা। তো এই যে দেখো এখন আবার ব্যালকনিতে আসলাম, ফুল গাছগুলোতে জল দেব। তো ফুল গাছগুলো একদমই নেতিয়ে পড়েছে, তো একটু জল দিয়ে যাচ্ছি। আর তোমাদের তো বলিনি, তো বলবো, আমি মাম্মাম আর মাম্মামের বাপি যাব শপিং করতে, আমার কিছু জিনিস কিনতে হবে, সেগুলো কিনতে যাব। আর এখন আসলাম রান্নাঘরে, আর এখন একটা ডিম সিদ্ধ দেব। মেয়েকে যেহেতু 11:30টার সময় খাবার খাওয়াই, তো সেহেতু একটা ডিম সিদ্ধ খাইয়ে নিয়ে তারপর যাব শপিং করতে। তো আমার কিছু কিছু জিনিস কিনতে হবে, তো সেগুলো কিনতে হবে। আর জানো তো মেয়েদের যে কত জিনিস লাগে, আর একটা জিনিস বেশি দিন পরা হয়ে গেলে মনে হয় কি যে নতুন আর একটা কোনো কিছু কিনি। তবে আমার কিছু নাইটি বা কিছু কাপ্তান কিনতে হবে বা কুর্তি কিনতে হবে, তো একবারে তো সম্ভব নয়, আস্তে আস্তে কিনবো। আর কদিন আগে শাড়ি কিনলাম।
অনেক দিন ধরে মায়ের জন্য মনটা কেমন করছে, প্রচুর পরিমাণে মায়া লাগছে জানো তো মায়ের জন্য। তো আমার মাকে বলি যে আমাদের বাড়ি এসে 3-4 দিন থেকে যাও, তো আমারও একটু ভালো লাগবে, মাম্মামও ওর দিদুনকে পাবে। কিন্তু আমার মা না তেমনভাবে আসতে চায় না সংসার ছেড়ে। তো আমি বারবারই বলি যে মা এসো ঘুরে যাও, আসে না। বলে কি সামনে শিবরাত্রি আসছে তখন আসবো। তো মায়েরও সংসার আছে, তো অত বড় বাড়ি ঘর ছেড়ে আসতে চায় না। তো আমি বলি যে আসো, কিন্তু আসতে চায় না। আর আমারও না বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকতেও ভালো লাগে না। কেন বলো তো, কেউ থাকে না, আর মা একা থাকে, দাদারা থাকে না বাড়িতে। তারপর ওইখানে গেলে ভিডিওর সমস্যা হয়, ভিডিও করতে খুব অসুবিধা হয় জানো তো, নেটের সমস্যা হয়, তো সেই জন্যই। বাবা মার মতো ভালোবাসতে কেউই পারে না জানো তো। তো আমি বুঝি আমার বাবা নেই, আমার বাবা গত হয়েছে অনেক বছর, প্রায় 8 বছর হয়ে গেছে আমার বাবা মারা গেছে। তো বাবার ভালোবাসা বাবা যতদিন ছিল ততদিনই পেয়েছি, তো তারপরে বাবার যে কি ভালোবাসা সেটা কোনোদিন পাইনি জানো তো, প্রচুর কষ্ট হয়। তো এদিকে ভিডিও করছি, মানে ভয়েস দিচ্ছি, আমি তেমনভাবে দিতেও পারছি না, এত পরিমাণে কষ্ট হচ্ছে বাবার কথা ভেবে। আর এদিকে দেখো বাদ দিয়ে সমস্ত কথা, আমি প্রচুর পরিমাণে ইমোশনাল হয়ে পড়েছি। আর বাবার কথা প্রচুর মনে পড়ছে আজকে, কেন জানি না। আর মনটা যখন খারাপ থাকে তখন বাবার কথা মায়ের কথাই বেশি মনে পড়ে। যাই হোক, আমি এক বুক নিঃশ্বাস নিয়ে আবার ভিডিওর ভয়েস দিচ্ছি। তো এদিকে আমার বান্ধবীর দোকানে চলে এসেছি, আর এই শাড়িগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু শাড়ি কেনার উদ্দেশ্যে আমি একদমই আসিনি। তো শাড়িগুলো খুবই ভালো লাগছে, আর মেয়েদের শাড়ি দেখলে তো মানে লোভ সামলাতে পারে না এক কথায় বলতে গেলে। তো এদিকে আমার বান্ধবী দেখাচ্ছিল যে এই শাড়িগুলো নিতে পারিস, তো আমি বললাম কি না রে, আমি শাড়ি নেব না, শাড়ি আমি কিনেছি। তো এখান থেকে আমি দুটো কুর্তি নেব। তো কুর্তি দেখাতে বলছিলাম, তো এই শাড়িগুলো আমাকে দেখাচ্ছিল। তবে আমি বেশি কাজ করা শাড়ি পছন্দ করি না, একটু হালকা ডিজাইনের কাজ করা শাড়িগুলোই বেশি পছন্দ করি। তো এই শাড়িটা দেখছিলাম, তো রেড কালারের, বেশ ভালো, মোটামুটি ভালো। তো এই কুর্তিগুলো এখন দেখাচ্ছে। তো এখন এর যে কুর্তিগুলো বেরিয়েছে, কুর্তির সঙ্গে প্যান্টও আছে, তো সেই ধরনের কুর্তি নেবো। এই যে এই কুর্তিগুলো, এগুলো 750, 600 বা 650 এরকমই দাম। তো এই কুর্তিটা বেশ ভালো লাগলো, তো এটা নিয়ে যাব। তো এখান থেকে আমি দুটো কুর্তি নিয়েছি, আর কোনটা কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো, আজকে আর দেখানো হবে না, হয়তো পরের দিনই দেখাবো। আর আমার মেয়ে ঘুমিয়ে গেছে, সেজন্য একটু টেনশন হচ্ছে, ওকে নিয়ে আবার বাড়িতে যেতে হবে, তো সেই জন্যই। আর আজকের ভিডিওতে আমি ইমোশনাল হয়ে ভয়েস দিয়েছি, তোমরা ভেবো না যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কিছু হয়েছে, একদমই না। তোমাদের দাদাভাই আমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর প্রচুর ভালোবাসে, আর যথেষ্ট সম্মানও করে। তো আমি আমার মন থেকে একটু খারাপ লাগছিল বা অনেক কথা ভাবছিলাম, সেজন্যই মনটা খারাপ লাগছিল। আর বিশেষ করে আমার বাবার কথা ভাবছিলাম জন্য কষ্ট লাগছিল।
তো যাই হোক, আর কিছু কথা বলবো না তোমাদের, আর কথা বাড়াবো না। এদিকে মেয়েকে খাওয়াবোর জন্য মেয়ের খাবারটা রেডি করে নিয়েছি, এদিকে ভাত নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে আজকে মেটে আলুর তরকারি হয়েছে। মেটে আলু মানে তোমরা অনেকে জানো হয়তো, ওই মাটির নিচে অনেক বড় আলু হয়, তো সেই আলুগুলো 5-6 কেজি ওজনের হয়। তো সেই আলু নিয়ে এসেছে আর তরকারিও করেছে আমার শাশুড়ি মা। আর আজকে যেহেতু আমি শপিং করতে গেছিলাম সেজন্য আমি রান্না করতে পারিনি। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মামামের জন্য তরকারি তুলে রাখতে, তো এই যে তরকারি তুলে রেখেছিল। আর এখন মেয়েকে খাওয়াতে এসেছি, মেয়ের ঘুম ভেঙে গেছে। আর এখন ওকে খাওয়াতে এসেই এই যে দেখো না না করছে। তো এখন মোটামুটি 20 মিনিট কি 25 মিনিট সময় লেগে যায় মেয়েকে খাওয়াতে খাওয়াতে। প্রচুর পরিমাণে বায়না শিখেছে জানো তো, তো এরকমটা ছিল না মাম্মাম। তো যত বড় হচ্ছে আর দুষ্টুমিটাও তেমনভাবেই করছে। তবে এখন মেয়েকে খাইয়ে দিয়েই আমি সোজা যাব ছাদে। তো ছাদে চলে এসেছি, আর জামা কাপড় সবই শুকিয়ে গেছে, তবে টুপিটা এখনো পর্যন্ত শুকায়নি। এখন ভাবছি যে মেয়ের যে সোয়েটারগুলো রয়েছে সেগুলো ধুয়ে একদম আমি ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। আর এখন ভালোই গরম পড়ে গেছে, এখন সোয়েটার পরানোর মতো শীত নেই। তো সোয়েটারগুলো ধুয়ে একদম আমি ওয়ার্ড্রপের মধ্যেই রেখে দেবো। আর ঘরের মধ্যে এমন অবস্থা হয়ে থাকে শীতের সময়, ভালো লাগে না সত্যি বলতে। আর আমাদের ছাদের থেকে পাশের পাড়ার এই যে বাচ্চারা খেলা করছে সেটা তোমাদের একটু জুম করে দেখালাম, বেশ ভালো লাগছে বলো। ছাদ থেকে নিচে নেমে এসেই মেয়েকে ঝটপট করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে ঘুমিয়েছে আর মানে ঘেমে গেছে, দেখো চুলগুলো, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন চা নিয়ে আসলাম দোতলাতে, মিস্ত্রিরা কাজ করছে, তো ওদের এখন চা দেব। আর সেই সঙ্গে আমার জন্য একটু চা করেছি আর বরমশাইয়ের জন্য চা করে নিয়ে এসেছি। তো এখানে কাজকর্ম সেই সকাল থেকেই করছে, টুকিটাকি অনেক কাজকর্ম করছে। নিচের যে টয়লেটটা সেখানে কমোড বসিয়েছে, তারপর উপরের বাথরুমের মধ্যে বেসিন লাগালো, মানে অনেক কাজ করেছে, ঘড়ি লাগিয়েছে, তারপর টুকিটাকি আরো অনেক কাজকর্ম করেছে, সেগুলো তোমাদের সঙ্গে অতটা দেখায়নি। আর এখন ঘর দুয়ার একদমই নোংরা হয়ে রয়েছে, আর ওই জন্য ভাবলাম কি এখন ঝটপট করে আমি দোতলায় যখন রয়েছি তাহলে ঝাড় দিয়ে নিই। আর এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সন্ধ্যা লেগে গেছে, মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে। ওর পাশে যদি আমি থাকতাম তাহলে হয়তো ঘুমোতো আর কিছুক্ষণ। তো মেয়েকে নিয়ে দোতলায় ছিলাম, তারপর ওর বাপি আবার নিচে নিয়ে গেছে, আবার ওকে খাওয়াতে হবে। তো সারাটা দিন জানো তো একটুও রেস্ট হয় না। ওই জন্য বলেছিলাম তোমাদেরকে যে আমি একদিন বাদে একদিন ভিডিও দেবো কিনা, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায় জানো তো প্রত্যেক দিন ভিডিও দিতে গেলে। আর এই রুমটার মধ্যে একটা খাট রয়েছে, একদমই অগোছালো, তবুও তোমাদেরকে দেখালাম। আর এটা লাগিয়েছে আজকে এই আয়নাটা, তো আর এই বেসিনের যে ট্যাপ কলটা রয়েছে এটাও লাগিয়েছে, তো অনেক কিছুই করেছে। তো চলো সময় নষ্ট না করে একদম নিচে যাব। আর নিচে এসেই মেয়ের জন্য আমি এখন হরলিক্স গুলিয়ে নেব। তো প্রথম দিন আমি যখন খাইয়েছিলাম 1 চামচ মতো নিয়েছিলাম, আজকে 1.5 চামচ মতো দেব।
তো কাউ মিল্ক হালকা করে একটু গরম করে নিয়েছি। আর এই যে দেখো খাবারটা রেডি করছি আর মেয়েকে খাইয়ে দেব। তো প্রত্যেক দিন না হোক সপ্তাহে 2-3 দিন বা একদিন বাদে একদিন বা দুদিন বাদে একদিন খাওয়ানোই যেতে পারে। হেলথ ড্রিঙ্ক খাওয়ানো তো ভালো বলো, আর যেহেতু কাউ মিল্ক আছে এর মধ্যে। তো চলো মেয়েকে এখন সন্ধ্যার খাবারটা খাইয়ে দিই, তারপর যে সমস্ত কাজ আছে সেগুলো করব।
তো আজকে সন্ধ্যার সময় মেয়েকে হরলিক্স খাইয়েছি, তোমাদের তো দেখিয়েছি। তো এখন মামাম সোনা আমার পাশেই বসে রয়েছে। এই যে দেখো জোয়ান, এই জোয়ান খাচ্ছে। তো জোয়ান খেতে মাম্মাম খুব পছন্দ করে। আর এখন মেয়েকে নিয়ে বসে রয়েছি, মেয়ের সঙ্গে কিছুটা সময় কাটাবো, ওর সঙ্গে খেলা করব, তাই না মাম্মা? তুমি আমার কাছে এসো, একটু এসো। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা, চুলগুলো একটু বড় হয়ে গেছে, তো বেঁধে দিয়েছিলাম, খুলে ফেলেছে, ওই কারণে এই যে চুলগুলো এরকম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা করো মা, টাটা করো, টাটা করো। মাম্মি ড্যাডি, মাম্মি ড্যাডি করছে। টাটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।